আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য সুপার কাতান ওড়নার কিছু ডিজিটাল প্রিন্টের লন নিয়ে। এগুলোর কোয়ালিটি এতটা ভালো, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রথমেই দেখাবো হচ্ছে এইটা, এটার মধ্যে কালার আছে দুইটা না?
হ্যাঁ, দুইটা কালার হবে।
এই যে এটা ক্রিম কালারের মধ্যে গ্রেপ কালার কম্বিনেশন, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। ব্যাক সাইডটা একই রকম, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওকে, এটার সালোয়ারটা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে কাতানের কাজ করা। হ্যাঁ, পুরো ওড়নাতে আমি একটু দেখাই আপনাদেরকে কাতানের কাজ করা। এই যে, যার কারণে হচ্ছে এগুলোকে সুপার কাতান লন বলা হচ্ছে, পুরোটাই কাতানের কাজ করা। এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, পুরোটা। এটা হচ্ছে 1350, সরি 1250,
1350, 1250। আচ্ছা, কালার দেখাচ্ছি। এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে এই সেম ক্রিম কালারের মধ্যে আপনার স্কাই কালার কম্বিনেশন। প্রাইসটা পড়বে,
1250।
সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা একই 1250। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা কাজ করা থাকবে অল ওভার। প্রাইসটা একই 1250। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই 1250। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে অরেঞ্জ কালারটা দেখাই ভাই। অরেঞ্জ কালারের ড্রেসটা দেখুন, এটা খুবই সুন্দর। এই যে ড্রেসটা, কালারটা অনেক বেশি সুন্দর, ভাইব্রেন্ট একটা অরেঞ্জ, প্রিন্টটাও সুন্দর। হাতার কাপড় সাইডে দেওয়া আছে, মানে নিচে দেওয়া আছে। সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটার ওড়নাটা হবে কন্ট্রাস্টে। এই যে পুরো ওড়নাতেই কাতানের কাজ করা। দামটা একই না,
হ্যাঁ, 1250।
1250 টাকা। খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাতানের কাজ করা। দামটা একই, মাত্র 1250। কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এইটা আরেকটা চমৎকার কালার, যেটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারের কাপড়, আর ওড়নাটা অ্যাজ ইউজুয়াল বড় ওড়না এবং কাতানের মধ্যে আছে। প্রাইসটা একই
হ্যাঁ, 1250 টাকা।
1250 টাকা। ওকে, 1250-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে স্কাই কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছেন। হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া থাকবে। সালোয়ারনা দেখাবো, ব্যাক পার্টটা হবে এইটা, হাতার কাপড় এই যে আলাদা দেওয়া।
ব্যাক পার্টটা আলাদা কালার হবে।
সালোয়ারনা দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা এই যে কাতানের কাজ করা। প্রত্যেকটা ওড়না কাতানের কাজ করা থাকবে, যার কারণে এটার নাম হচ্ছে সুপার কাতান লন। হ্যাঁ, এই যে ওড়নাগুলো সব কাতানের কাজ করা। দামটা পড়ছে
1250 টাকা।
1250। এখন দেখাবো ম্যাজেন্ডা কালারটা। এই যে দেখুন, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে জামা, হাতার কাপড় আলাদা, সাথে সালোয়ার থাকছে। আর ওড়নাটা দেখুন, পুরো ওড়নাতে কাতানের কাজ করা। ওয়াও, দেখে মনে হচ্ছে কি গর্জিয়াস একটা মানে কাতানের ওড়না, এত গর্জিয়াস করে কাতানের কাজ করা। বাট কাপড়টা কিন্তু লন কাপড়ের উপরই কাতানের কাজ করা। দামটা কি
হ্যাঁ, 1250।
আরো আছে এই ডিজাইনটা। সামনে রোজার ঈদে এরকম আরো অনেক অনেক কালেকশন পাবেন ভাইদের কাছে। সো পাইকারি যা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো তাহলে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কি? ওড়নাগুলো জাস্ট দেখুন কি সুন্দর ওড়নাগুলো, দামটা একই পড়ছে। যারা নিতে চান একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, লেট করবেন না। এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই।
হ্যাঁ, 1250।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। জাস্ট কালারটা দেখুন, কালারটা দেখলে মন ভালো হয়ে যাবে, এত সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা হচ্ছে কাতানের কাজ করা। দামটা একই পড়বে 1250।
50।
এই যে ওড়নাটা খুব সুন্দর করে কাতানের কাজ করা, 1250 টাকা প্রাইস। আচ্ছা, এটা আরেকটা কালার, এটা জামাটা, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, আর ওড়নাটা খুব সুন্দর বড় ওড়না এবং কাতানের কাজ করা। প্রাইসটা কি থাকছে? 1250। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটা ব্যাক সাইডটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে এবং এটার সাথেও সালোয়ার আছে, পাশাপাশি ওড়না আছে। আমি দেখিয়ে দিচ্ছি যেটা সালোয়ারটা, আর সাথে আছে ওড়না। ওড়নাটা অনেক বড়, প্লাস হচ্ছে কাতানের কাজ করা। দামটা কি থাকছে? এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
1250।
তো যারা নিতে চাচ্ছেন সবাই ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইসলামিক শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।